আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি কিছু বাক্য আছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তুমি সৌদিতে কত বছর আছো? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম সানা মওজুদ ইন the Saudi. এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো, ইনতা অর্থ তুমি। কাম সানা মওজুদ ইনতা সৌদি, তুমি সৌদিতে কত বছর আছো? কি দিচ্ছ তুমি এটা? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ আতি ইন the হাদা। এখানে অ্যাশ অর্থ কি, আতি অর্থ দেওয়া, ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা। অ্যাশ আতি ইনতা হাদা, কি দিচ্ছ তুমি এটা? দুজন লোক বোকা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইতনিন নফর মুখমাফি। এখানে ইতনিন অর্থ দুইজন, নফর অর্থ লোক, মুখমাফি অর্থ বোকা বা বিবেকহীন। ইতনিন নফর মুখমাফি, দুইজন লোক বোকা। তুমি সৌদিতে কিভাবে এসেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ ইজি ইন the Saudi. এখানে কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ এসেছো, ইনতা অর্থ তুমি, সৌদি অর্থ সৌদি। কেফ ইজি ইন the Saudi, তুমি সৌদিতে কিভাবে এসেছো? এই লোক কি বলছে? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ কালাম হাদা নফর। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ কথা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। অ্যাশ কালাম হাদা নফর, এই লোক কি বলছে? এই দুজন লোক এখানে কি করছে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন নফর অ্যাশ সৌবি হেনা। এখানে ইতনিন অর্থ দুইজন, নফর অর্থ লোক, অ্যাশ অর্থ কি, সৌবি অর্থ করছে, হেনা অর্থ এখানে। ইতনিন নফর অ্যাশ সৌবি হেনা, এই দুইজন লোক এখানে কি করছে? তুমি আরবি বলতে পারো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মা ইকদার কালাম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মা ইকদার অর্থ পারো না, কালাম অর্থ বলা, আরবি অর্থ আরবি। ইনতা মা ইকদার কালাম আরবি, তুমি আরবি বলতে পারো না। এই লোক কি বলছে? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা নফর এশ কালাম। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, এশ অর্থ কি, কালাম অর্থ বলেছে। হাদা নফর এশ কালাম, এই লোক কি বলেছে?
সত্যিই আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ আনা মা আরিফ। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, আনা অর্থ আমি, মা আরেফ অর্থ জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ, সত্যি আমি জানি না। এই লোক কে এখানে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিন নফর হাদা হিনা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, হাদা অর্থ এই, হিনা অর্থ এখানে। মিন নফর হাদা হিনা, এই লোক কে এখানে। তুমি আরবি জানো নাকি না? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম আরবি ওয়ালা লা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, আরবি অর্থ আরবি, ওয়াল্লা অর্থ নাকি, লা অর্থ না। ইনতা মালুম আরবি ওয়াল্লা লা, তুমি আরবি জানো নাকি না। দোকানের কাজে আরবি অবশ্যই। এই বাক্যটির আরবি অর্থ হবে বাক্কালা সুগল লাজিম আরবি। এখানে বাক্কালা অর্থ মুদি দোকান, সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, আরবি অর্থ আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি, দোকানের কাজে আরবি অবশ্যই। কেন সে রেগে গেছে, তুমি কি বলেছ? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, জালান অর্থ রাগ করা, এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা, কেন সে রেগে গেছে, তুমি কি বলেছ? আমি বলেছি তুমি কি চাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম এশ আবগা ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, এশ অর্থ কি, আবগা অর্থ চাই, ইনতা অর্থ তুমি। আনা কালাম এশ আবগা ইনতা, আমি বলেছি তুমি কি চাও। আজ আমি খুশি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম আনা মবসুদ। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মবসুদ অর্থ খুশি। আলিয়ম আনা মবসুদ, আজ আমি খুশি। আমি ঝগড়া চাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই আবগা অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল, আমি ঝগড়া চাই না। তুমি কি চাইছো আমাকে বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা অ্যাশ আবগা গুল আনা। এখানে ইনতা অর্থ তুমি, অ্যাশ অর্থ কি, আবগা অর্থ চাইছো, গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে। ইনতা অ্যাশ আবগা গুল আনা, তুমি কি চাইছো আমাকে বলো।
আমি কাল নতুন নিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শিল জেদিদ বুকরা। এখানে আনা অর্থ আমি, শিল অর্থ নেওয়া, জেদিদ অর্থ নতুন, বোকরা অর্থ কাল। আনা শিল জেদিদ বোকরা, আমি কাল নতুন নিব। আহমেদ, একটা প্যাকেট আনো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া আহমেদ জিব ওয়াহেদ কিস। এখানে ইয়া আহমেদ অর্থ ও আহমেদ, জিব অর্থ আনো, ওয়াহেদ অর্থ একটা, কিস অর্থ প্যাকেট বা পলিথিন। ইয়া আহমেদ জিব ওয়াহেদ কিস, আহমেদ একটা প্যাকেট আনো। আমি এটা নিতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগাশিল হাদা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শিল অর্থ নিতে, হাদা অর্থ এটা। আনা আবগাশিল হাদা, আমি এটা নিতে চাই। আমি একটা প্যাকেট চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ কিস। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, ওয়াহেদ অর্থ একটা, কিস অর্থ প্যাকেট। আনা আবগা ওয়াহেদ কিস, আমি একটা প্যাকেট চাই। এটা নিষেধ, এটা ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা অর্থ এটা, মমনু অর্থ নিষেধ, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস, এটা নিষেধ, এটা ভালো না। এই খাবার মানুষের নয়। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি আলা আক্কেল নফর। এখানে হাদা অর্থ এই, আক্কেল অর্থ খাবার, নফর অর্থ লোক বা মানুষ, মাফি অর্থ নয়। হাদা মাফি আক্কেল নফর, এই খাবার মানুষের নয়। এই খাবার কিভাবে খাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে কেইফ আক্কেল হাদা। এখানে কেইফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাবে, হাদা অর্থ এটা। কেইফ আক্কেল হাদা, এই খাবার কিভাবে খাবে। তুমি কি বললে, সে রেগে গেছে এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা অ্যাশ গুল হুয়া জালান আনহিন। এখানে ইনতা অর্থ তুমি, অ্যাশ অর্থ কি, গুল অর্থ বললে, হুয়া অর্থ সে, জালান অর্থ রেগে গেছে, আলহিন অর্থ এখন। ইনতা অ্যাশ গুল হুয়া জালান আলহিন, তুমি কি বললে, সে রেগে গেছে এখন।